আমার কারোর সাথে ঝগড়া হয় নাই, তবে আমি অকৃতজ্ঞ কোনো পার্সনকে নিয়ে কথা বলতে চাই না, বা যারা আমার ক্ষতি করে আমি তাদেরকে নিয়ে কথা বলতে চাই না। প্লিজ এইসব অকৃতজ্ঞ মানুষদের নাম আমার লাইভে নেবেন না।
আরোহী সাকিবকে সরাসরি লাইভে এসে আচ্ছা রকমভাবে অপমান করলেন শায়লা সাথী। শায়লা সাথী যখন লাইভে কথা বলতেছিল ওই সময় অডিয়েন্সরা যখন Shakib আরোহীকে নিয়ে তাকে প্রশ্ন করেন, সাথী বলেন যে এরকম অকৃতজ্ঞ মানুষকে নিয়ে কোনো কথা বলতে চাই না আমি।
অকৃতজ্ঞ, অভদ্র এবং যারা ভুলে যায় মানুষের ইয়া, যারা আমাকে নিয়ে বদনাম করে, ঠিক আছে, যারা আমাকে নিয়ে এর কাছে বদনাম করে নিজেদেরকে বড় করে, আমার আমি এবং আমার ক্ষতি করে, এরকম পার্সনদের নিয়ে প্লিজ আমার এখানে কমেন্ট করবেন না। আমি এদেরকে নিয়ে কিছু বলতেই চাই না।
Shakib আরোহীকে অভদ্র অকৃতজ্ঞ বলে অপমান করেছে এবং কি আরো বলেন যে Arohimim নাকি শায়লা সাথীর ক্ষতি করেছে। আপনারা দয়া করে আমার লাইভে এরকম অকৃতজ্ঞ মানুষকে নিয়ে কমেন্ট করবেন না, আর আমি মোটেও তাদেরকে নিয়ে কথা বলতে ইন্টারেস্ট না, আমি এই বিষয়ে কোনো কথাই বলতে চাই না। অন্যদিকে আরোহীর ভক্তরা বলতেছেন যে প্র্যাঙ্কিং টিমে যদি Arohimim থাকে তাহলে আর অন্য কোনো নায়িকার খানা থাকে না, তো সেই কারণে তাদেরকে প্ল্যানিং করে বাদ দেওয়া হয়েছে। এবং কি শায়লা সাথী তো এখন এমন ভাব দেখায় শুধুমাত্র আরোহী মিমকে বাদ দিয়ে দিয়েছে বলে ভাব দেখাইতে পারে। Arohimim যখন প্র্যাঙ্কিং টিমে ছিল তখন শায়লা সাথীর কোনো পাত্তাই ছিল না। কিছু কিছু অডিয়েন্স বলতেছে যে Arohimim এবং কি Shakib সিদ্দিকের জুটিটা সেরা একটা জুটি, আর প্র্যাঙ্কিং টিমে যদি Shakib সিদ্দিক থাকে তাহলে Mirazkhan এর কোনো পাত্তাই থাকে না, আর অন্যদিকে Arohimim যদি থাকে তাহলে শায়লা সাথী এগুলার পাত্তা থাকে না। তো গাইস, আপনি আসলে কার ভক্ত, Shakib আরোহীর নাকি Mirazkhan এবং কি শায়লা সাথীর? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি পুরো ভিডিওটি একটু ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।